বিয়ে করছে, বউকে নিয়ে আসছে সূর্যমুখী বাগান, আমাকে বলছে দাদা আমাকে ছবি তুলতে হবে, ছবি তুলেন।
সূর্যমুখী খেতে ছবি তোলার জন্য গুনতে হচ্ছে টাকা। একথা শুনে অবাক হতে পারেন, কিন্তু বাস্তবে তা হয়েছে। ঠাকুরগাঁয়ের ranisonkail উপজেলার গন্ডগ্রামে চাষাবাদকৃত সূর্যমুখী ক্ষেত দৃষ্টিনন্দন হিসাবে সাজিয়ে ছবি তোলার জন্য দশ টাকা করে নিচ্ছেন ক্ষেতের মালিক। আর ছবি তোলার জন্য প্রতিনিয়ত ঠাকুরগাঁ, দিনাজপুর এবং পঞ্চগড় এলাকা থেকে ছুটে আসছেন দর্শনার্থীরা। পঞ্চাশ শতক জমিতে চাষাবাদকৃত সূর্যমুখী ক্ষেতের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন ঠাকুরগাঁ জেলা। ভাইরাল সূর্যমুখী ক্ষেতে কেন টিকিটের ব্যবসা করলেন ওই চাষি?
কিছু গাছ ভাঙে ফেলছিল, ওই জন্য রাগ করে আমি তখন টিকিট করছি যে ভিতরে ঢুকলেই দশ টাকা দিতে হবে, বিশ টাকা দিতে হবে টিকিট। যখন টিকিট করবো তখন মানুষ একটু সমাগম কম হবে, যখন টিকিট করি তখন আরো মানুষ আরো বেশি আসতেই আসে, আসতেই আসে। এখন কাকে না করবেন, আপনাকে ঢুকাইছি, আরেকজনকে না ঢুকাইলে ওরা মন খারাপ করে। রবিবার দিন আমার মিটিং চলতেছে, এই ডিসার আসছে দিনাজপুর থেকে, তারপরে দিনাজপুর থেকে দুজন চলে আসছে, নতুন বিয়ে করছে, বউকে নিয়ে আসছে সূর্যমুখী বাগান, আমাকে বলছে দাদা আমাকে ছবি তুলতে হবে, ছবি তুলেন। আজকে আমার মিটিং আছে, আমি সময় দিতে পারবো না,
ও মানে আপনি মনে করছিলেন টিকিট করে লোকজন আসবে না,
লোকজন আসবে না, লোক মনে করবে এই এটা আবার কি টিকিট করবো, এটা দেখা যাচ্ছে ফুল, সূর্যমুখী ফুল।
কিন্তু আবার টিকিট করার পর
টিকিট করার পর আরো মানুষের বেশি সমাগম, দূর দূরান্ত থেকে লোক আসতেছে, ভিতরে যাচ্ছে, বলছে ভাই আমরা ছবি নিব, নেন ছবি নেন, আমার গাছ নষ্ট করিয়েন না, ফুলে হাত দিয়ে না, গাছ ভাঙিয়েন। যখন ফুলটা ফুটো শুরু হয়ে গেল তখন মানুষের চাপ শুরু হয়ে গেল। আমার গ্রামেরও কিছু মহিলা আসে ঘাস কাটতে, ভাই এত সুন্দর জিনিস লাগাচ্ছেন, ফুলটা খুব ভালো লাগতেছে, একটা ছবি নেই। এরকম করে রাস্তার ধারে মানুষ, ভাই কি এটা সূর্যমুখী ফুল, কি হবে ভাই এটা তেল হবে, এ এখানে পানি দেই, ভুট্টা বাড়িতে দেখি, এইভাবে করতে করতে এর দেখা দেখি ওর দেখা দেখি, এইভাবে করতে করতে মানুষজনের একটা ভিড় হয়ে গেল, সমাগম হয়ে গেল। আমি একদিন নেটে দেখি যে একজন মানুষ সূর্যমুখী বাগান করছে, লাঠি নিয়ে দৌড়ে বেড়াচ্ছে। আমার ভাতিজা আমাকে তখন দেখাইলো, মেজো মেয়েটা আমার, যাবো তুমি তো বাগান করছো, পারবা এটা সামলাইতে, এটা তো খারাপ জিনিস, ওটাই তো কথা, তোমার জমিটা হলো রাস্তার ধারে। তখন আমার কৃষি অফিসারকে বললাম যে স্যার এই ঘটনা, আমি তো কালকে নেটে দেখলাম এই ঘটনা। আমি বলতেছে যে আপনি ভাই নেট দিয়ে ঘিরে দেন, আপনাকে আমি একটা গেট দিব। আমি তখন ওই স্যারকে নিয়ে আসলাম, তখন বলছে রাস্তার ধারে এখন মানুষের সমাগম হবে বেশি, ফুলটা কলি তখন বাইরে হয়েছিল আর কি, এই ফুটিং ফুটিং ভাব।
তখন আমি জাল দিয়ে ঘিরে দিলাম, স্যার আসলো, তো আমার স্যাররা আসবে, মিটিং টিটিং করবে, এখানে একটা গেট দিলে ভালো হয়, কৃষি অফিসার বলছে। তো আমি তখন গেট করে দিলাম। গেট করে দেওয়ার পর মানুষ তো আর রাস্তা ধারে তাকে ছবি নেয়, ছবি নিতে নিতে আমি আপনার করতে যাই আমার ফুল ভাঙে নিয়ে চলে যায়। তখন আমি করলাম কি, টিকিট করলাম দশ টাকা করে। আমি যে সারাদিন এখানে থাকি, পরিশ্রম করি, আমারও তো একটা জনের দরমহা আছে। এই দশ টাকা করে নিতে নিতে আমার দিনে পাঁচশো ছয়শো টাকা কামাই হয়। এখন তো মনে করেন ফুল মনে করেন রবিবার দিন ঝড় বৃষ্টি একটু ফুলটা হালে গেছে, হালে তারপর মানুষ আসে, অনেক লোকজন আসে, আমার পরিচিতি বেশি।
আগামীতে বৃহৎ আকারে সূর্যমুখী ফুল চাষাবাদ ও ওই ক্ষেতে দর্শনার্থীদের জন্য রেস্টুরেন্টের পরিকল্পনা করছেন গন্ডগ্রাম এলাকার।